আমাদের সন্তান যখন ছোট থাকে, তখন আমাদের কাছে তারা যখন নায়কের মতো চলাফেরা করে, আমাদের কাছে সেটা অনেক ভালো লাগে, আমাদের মনে আনন্দ পাই। কিন্তু যখন বড় হয়ে যায়, তখন আমরা চাই যে একজন ভালো আলেমের মতো চলুক, একজন ভালো মানুষের মতো চলুক। কিন্তু ভাই, আপনি তো ছোট থেকে তাকে সেই শিক্ষা দেন নাই, ছোট থেকে তাকে নায়কের মতো সাজায় উঠাইছেন, ছোট থেকে তাকে নায়কের কাঠিন দিছেন, খেলোয়াড়ের কাঠিন দিছেন, খেলোয়াড়ের শাক পোশাক পরাইছেন, নায়ক যেভাবে চলাফেরা করে সেভাবে তাকে চলাফেরা করতে শিখাইছেন। আপনি এখন ইচ্ছা করলে কি তাকে ফিরাইতে পারবেন? না ভাই, ইচ্ছা করলে আপনি তাকে এই লাইনে ফিরাইতে পারবেন না। কারণ একটা মানুষকে, একটা সন্তানকে ছোট থেকে যা শিক্ষা দিবেন, বড় হয়ে তাই শিখবে সে। বড় হয়ে তাকে একেবারে মানে আল্লাহর ওলি বানায় দিবেন, সেটা জীবনেও কল্পনা করবেন না। এই জন্য আপনি যদি আপনার সন্তানকে ভালো শিক্ষা দিতে চান, তাহলে তাকে ছোট থেকে শিক্ষা দেন, ছোট থেকে ভালো কিছু শেখান। এই নায়কদের, খেলোয়াড়দের, মানে বিভিন্ন বিধর্মীদের কালচার তাদের ভিতরে প্রবেশ করাবেন না। আমাদের মাঝে অনেকেই আছেন যারা, যাদের সন্তানকে মানে বিভিন্ন খেলোয়াড়ের কাঠিন দেন, কিন্তু বড় হয়ে যখন দেখেন যে সে তো অনেক মানে বেপরোয়া হয়ে গেছে, মানে কাঠিন কত রকমের যে কাঠিন দেয় মানে সেটা বলার বাহিরে নাই, তখন কিন্তু অনেক গার্জিয়ান তাদেরকে মানে না করে যে এইসব কাঠিন দিও না, সুন্দর করে চুল ছাটো, তখন কিন্তু ভাই কাজ হয় না, মানে তাদেরকে শাসন করেও তখন কাজ হয় না। কি বলবো ভাই, আসলে এটা আপনাদের নিজেরই দোষ। কারণ আপনি ছোটোবেলায় তাকে সুন্দর করে নায়কের মতো খাটিন দিছেন, খেলোয়াড়ের মতো খাটিন দিছেন, আপনার কাছে তখন অনেক ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে আপনার কাছে। কিন্তু এখন বড় হয়েছে, এখন দেখতেছেন না, আমি এখন তো দেখা যায় খারাপ দেখা যায়, আমি যদি ছোটোবেলায় সেই কাটিংটা না শিখাইতাম তাহলে কিন্তু ভাই হইতো না। আপনি ছোট থেকে তাকে সঠিক পথে, সুপথে পরিচালনা করুন, ইনশাল্লাহ আপনার সন্তান যখন বড় হইবে তখন আপনি তাকে ভালো পথে রাখতে পারবেন। আর ছোট সময় যদি আপনি আপনার সন্তানকে সুপথে, ভালো পথে না রাখেন, ভালো মানুষের সিস্টেমে না রাখেন, তাহলে বড় হইলে তাদেরকে ফিরে আনতে পারবেন না। কারণ একটা কথাই মনে রাখবেন, ছোট মানুষের মন হলো পানির মতো, মানে তাদেরকে যেভাবে নেবেন সেভাবেই যাইবে। কিন্তু সে যখন বড় হয়ে যায় তখন তার কলবটা লোহার মতো শক্ত হয়ে যায়, তখন তাকে ইচ্ছা করলেই কিছু করা যায় না, ইচ্ছা করলেই সোজা করা যায় না। এই জন্য আপনার সন্তানকে ছোট থেকে শিক্ষা দিয়ে তুলুন, ইনশাল্লাহ বড় হলেও সেই শিক্ষা কাজে লাগবে। আর যে ছোট সময় আপনি সন্তানকে সঠিকভাবে পরিচালনা না করুন, তাহলে বড় হয়ে আপনি যত চেষ্টাই করেন ভাই পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার মতো তৌফিক দান করুক, আমিন।